অর্থমন্ত্রীর হাত ধরে জম্পুইজলা সাব ট্রেজারি অফিসের শুভ উদ্বোধন। কেন্দ্র এবং রাজ্য সরকারের তত্ত্বাবধানে সিপাহীজলা জেলায় বৃহস্পতিবার সকাল থেকে বিকেল পর্যন্ত জনগণের উন্নয়নে একাধিক প্রকল্পের শুভ উদ্বোধন হয়। বিশালগড় মহকুমায় রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে কমলাসাগর ও বিশালগড়ের একাধিক প্রকল্প ও প্রজেক্টের শুভ উদ্বোধন হয়। পাশাপাশি বৃহস্পতিবার বিকেলে রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের হাত ধরে জম্পুইজলা মহকুমা শাসক অফিসে উদ্বোধন হলো sub treasury office. Jampuijala মহকুমাবাসীর দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে রাজ্য সরকারের উদ্যোগে জেলা প্রশাসনিক তত্ত্বাবধানে মহকুমা শাসক অফিসে সাব ট্রেজারি অফিসের শুভ উদ্বোধন করা হয়। তাছাড়া এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলা শাসক রিঙ্কু রাঠোর, বিধায়ক মানব দেববর্মা, জম্পুইজলা ব্লকের বিএসসি চেয়ারম্যান তথা গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা, জম্পুইজলা মহকুমা পুলিশ আধিকারিক সহ অন্যান্যরা। এদিনে ফিতে কেটে মহকুমা শাসক অফিসের সাব ট্রেজারি অফিসের উদ্বোধন করলেন মন্ত্রী। অনুষ্ঠানে জনজাতিদের চিরাচরিত পোশাকে নৃত্য পরিবেশন সঙ্গীতের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভারম্ভ হয়। আলোচনা করেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় ও জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
ম্যালেরিয়াতে ছড়াছড়ি ছিল এবং সেই জায়গা থেকে তুলে আনার জন্য প্রধানমন্ত্রী দেওয়া সমস্ত পরিকল্পনার মাধ্যমে আমরা সেই প্রচেষ্টা নিয়েছি যে বিশুদ্ধ পানীয় জল জনজাতি অঞ্চলে পৌঁছাতে হবে। আমি স্বীকার করছি, এখন 100% কমপ্লিট আমরা করতে পারিনি, কিন্তু প্রায় 85%-এর উপরে আমরা সমস্ত এলাকাতে এই জায়গাতে আমরা পৌঁছাতে পেরেছি বিনা পয়সায় পানীয় জল, বিনা পয়সায় বিদ্যুতের লাইন। আজকে সেই জায়গায় পৌঁছেছি, খুব বেশি দূরে নয় যে 100% মানুষের কাছে সমস্ত প্রয়োজন আমরা পৌঁছানোর ব্যবস্থা করব। জনজাতি অঞ্চলের মানুষের, আজকে এখানে আমার মাননীয় বিধায়ক আছে, সবসময় একটা বলে থাকে যে আরো আমরা কিভাবে টাকা আরো বাড়াবার দাবি থাকে সবসময় যে টিটিএডিসিতে টাকা বাড়াও। আমি ছোট্ট একটা বলি, কারণ যেহেতু এমএলএরা আছেন এখানে, আপনারা সকলে জনজাতি অঞ্চলের মানুষ আছেন, এটা আগেও বলেছি, এমএলএরা জানেন, আলোচনা হয়েছে, কিন্তু আমি বলে যাই তবু একটা কথা, যে সরকারের আন্তরিকতা, কোনো বিভেদ নেই। সরকার প্রত্যেকটা আপনার জনজাতি কি অন্যান্য সম্প্রদায়ের মানুষ, তাদের ডেভেলপমেন্টের ক্ষেত্রে কোনো ডিভিশন করার জন্য সরকারের পরিকল্পনা নেই। আমরা দেখেছি যে কোথাও কোথাও যেখানে 2017-18-তে আমরা দেখেছি যে প্রথম সরকার আসার আগে যেখানে 123 কোটি টাকা ছিল, যেখানে আপনাদের এই tax of salary থেকে শুরু করে এটা নিয়ে 503 কোটি টাকা। আর আমরা আজকে কোথায় গেছি? প্রায় 1000 কোটির কাছাকাছি, 976.84 ক্রোর্স আমরা last financial year পর্যন্ত আমরা খরচ করেছি, তাদের double, almost double. এবং যদি বলি, আর একটু ভালো বোঝানো দরকার, যেমন আমাদের এই বছরের বাজেট কত হয়েছে?
32,400 something crore আমাদের টোটাল বাজেট হয়েছে। আপনারা জেনে রাখুন, এই রাজ্যের সমস্ত স্যালারি, পেনশন এবং সেখানে যে লোন অ্যামাউন্ট বামফ্রন্ট সরকার নিয়েছিল, তার ইন্টারেস্ট, প্রিন্সিপাল অ্যামাউন্ট, ইন্টারেস্ট সমস্ত নিয়ে আমাদের খরচা হয়ে যায়, আর থাকে কত? মাত্র 17,000 কোটি টাকা। এই 32,000-এর মধ্যে 17,000, এই বছর, আগামী বছর ধরা হয়েছে 18,000 কোটি টাকা আমরা শুধু রাজ্যের এই এক বছর ডেভেলপমেন্ট আমরা খরচ করতে পারবো। এবং তার মধ্যে যদি 14টা সাব প্ল্যান আছে, যেখানে শুধু জনজাতি অঞ্চলের বিশেষ করে ডেভেলপমেন্টের কাজ হয়, তার জন্য 7,148 এই কোটি টাকা শুধু জনজাতি অংশের এই এরিয়ার জন্য এই বাজেটের মাধ্যমে ধরা আছে। এবং সেটা যদি পার্সেন্ট হিসাব করি, 39.69% বাজেটের টাকা জনজাতি অঞ্চলের জন্য রাজ্য সরকার খরচ করছে। আমরা বলি 33% লোক, কিন্তু 39.769%।